বন্ধুরা, তোমরা কি কখনো আটায় হাত না লাগিয়ে আটা মেখে দেখেছো কিভাবে আটা মাখা যায়? তো সেরকমই কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন tips /Tips নিয়ে কিন্তু আজকে তোমাদের জন্য এই ভিডিওটা। আশা করবো এই ভিডিওটা কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কয়টা tips ও কী কী tips থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম tips দেখো, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দেখো এরকম খবরের কাগজ। খবরের কাগজটাকে আমি কিন্তু ভালো করে হচ্ছে তোমার মুঠ পাকিয়ে নিয়েছি, মানে একটা দলা, দুইটা দলার মতো আমি করে নিয়েছি। আর বন্ধুরা, এটার ভিতরে কিন্তু আমি এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে ভিনেগার। বেশি পরিমাণে দিব না, জাস্ট একটু উপর থেকে ছড়িয়ে দেবো ভিনেগারটা, যাতে খবরের কাগজটা একটু ভেজা ভেজা থাকে। তো সেরকম করে দেখো ভিনেগারটা দিয়ে আমি হচ্ছে তোমার খবরের কাগজটা ভিজিয়ে নিচ্ছি। আর এই যে খবরের কাগজটা ভিজিয়েছি, মুট করেছি, তো এটা দিয়ে কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করব। তো দেখো আর একটু তোমরা এইভাবে ভিনেগারটা লাগিয়ে তোমরা কিন্তু আর একটু ভালো করে এইভাবে মুট করে নেবে। তো এবারে যে কাজটা করব বন্ধুরা, আমাদের ঘরে এই যে যে কেটসগুলো থাকে, এগুলো পায়ে দেওয়ার পরে যখন এই কেটসগুলো খোলা হয় তখন কিন্তু খুবই বাজে একটা দুর্গন্ধ বের হয়। আর এই দুর্গন্ধটা কিন্তু সারা ঘরে কিন্তু ছড়িয়ে যায়, কোনোভাবেই কিন্তু এই দুর্গন্ধটা যেতে চায় না। তো বন্ধুরা, তোমরা তখন কি করবে, আমি যে এই যে খবরের কাগজের যে পুটুলিটা বানিয়ে নিয়েছি, তো তোমরা এই যে দুটো পুটুলি এক একটা এক একটা জুতোর ভিতরে কিন্তু এইভাবে দিয়ে দেবে। তোমরা কিন্তু দেখবে যে এটা কিন্তু খুবই কার্যকারী একটা tips. দেখো এইভাবে জাস্ট দিয়ে তোমরা রেখে দেবে, যখন এই কেটস পাট থেকে খোলা হবে তখন এইভাবে তোমরা ভিনেগারের সঙ্গে এরকম খবরের কাগজ ভালো করে মুট করে তোমরা যদি এইভাবে জুতোর ভিতরে দিয়ে রাখো, দেখবে যে জুতোর থেকে যে বাজে একটা দুর্গন্ধ বের হয় সেটা কিন্তু আর বের হবে না। তো চলে এলাম পরবর্তী টিপসে। এবারে tips হবে দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় এসে নেল পালিশ নিতে নিতে কিন্তু মেঝেতেও কিন্তু অনেক সময় পড়ে যায়, তখন কিন্তু আমাদের এই টাইলসের উপরে দেখতেও ভালো লাগে না, আর সহজে কি করে আমরা তুলবো সেটাও কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা কিভাবে তোমরা এই মেঝেতে পড়ে যাওয়া নেল পালিশ খুব সহজে ওঠাতে পারবে। দেখো এখানে আমি সামান্য পরিমাণে একটুখানি লবণ নিয়ে নিয়েছি। লবণটা দিয়ে জাস্ট দেখো আমি এই যে আমার আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলা দিচ্ছি, দেখো একেবারেই কিন্তু উঠে যাচ্ছে। আর এটা তুমি যদি অন্য কাপড় টাপড় যে কোনো জিনিস দিয়ে যদি পরিষ্কার করতে যেতে তাহলে কিন্তু দেখতে বন্ধুরা যে কোনোভাবে কিন্তু উঠতো না। আর যদি তোমরা বেলেট দিয়ে যদি এটাকে ঘষে ঘষে ওঠানোর চেষ্টা করতে তাহলে কিন্তু এই টাইলসে দাগ হয়ে যেতে পারতো। তার জন্য দেখো আমি কিন্তু এখানে একটু লবণ দিয়ে ঘষার কারণে দেখো একেবারেই কিন্তু আমার এই যে যে টাইলসটা আছে সেটা কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করবো এই টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে tips হবে দেখো আমরা যখন বাজার থেকে লবণ কিনে আনি তখন কিন্তু আমরা লবণটাকে যে কোনো একটা কৌটায় রেখে দিই, আমরা কিন্তু কখনোই প্যাকেটে করে কিন্তু লবণটা রাখি না।
তো অনেক সময় দেখা যায় যে দেখো এখানে কিন্তু অনেক বড় এক প্যাকেট হচ্ছে তোমার লবণ, আর এই লবণটা খেতে কিন্তু আমার অনেক দিন সময় লাগবে। তো সেহেতু অনেক দিন ধরে যখন এই লবণটা আমি এখান থেকে নিয়ে নিয়ে আর কি ব্যবহার করব, তখন কিন্তু অনেক সময় দেখা যাবে আমার লবণটা কিন্তু দলা পেতে যাবে বা হচ্ছে তোমার জল জমতে পারে, এরকম কিন্তু সমস্যা হয়েই থাকে যখন আমরা বেশি লবণ কিনে এনে থাকি। তো আমি এখন তোমাদেরকে দেখাবো তোমরা যদি একসঙ্গে অনেক লবণও এরকম করে কৌটায় রেখে দাও সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে কি করলে। দেখো আমাদের ঘরে কিন্তু এই রকম এক ধরনের কার্ড কিন্তু থেকে থাকে, যে কোনো কোম্পানির কার্ড হতে পারে, যে কোনো জিনিসের কার্ডই হোক না কেন, এরকম ধরনের যে কার্ডগুলো আছে আমাদের ঘরে সেখান থেকে একটা কার্ড যদি তোমরা এইভাবে লবণের ভিতরে দিয়ে রাখো তাহলে দেখবে তোমাদের এই লবণ থেকে কিন্তু কখনোই দলা বাঁধা বা হচ্ছে জল হয়ে যাওয়া লবণটা এটা কিন্তু কখনোই হবে না। এইভাবে যদি বন্ধুরা তোমরা লবণের ভিতরে একটা কার্ড দিয়ে রাখো তাহলে দেখবে তোমাদের লবণটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তোমরা যতদিন চাও ততদিন পর্যন্তই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আশা করবো টিপসটা তোমাদের উপকারে এসেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে tips হবে দেখো আমাদের বাড়িতে যাদের ছোটো মোটো বাচ্চা থাকে অনেক সময় দেখা যায় এই হ্যান্ড ওয়াশগুলো কিন্তু তারা ঠিকঠাক মতো ব্যবহার করতে পারে না। অনেক সময় কিন্তু বাচ্চারা দুষ্টুমি করেও কিন্তু এটা চাপ দিতে ভালো লাগে, তো সেই ক্ষেত্রে কিন্তু বারবার চাপ দিয়ে কিন্তু এখান থেকে হ্যান্ড ওয়াশটা বের করে, আর একসঙ্গে কিন্তু অনেকটা হ্যান্ড ওয়াশ কিন্তু বের হয়ে যেতে পারে। তো এখন আমি ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব, বাচ্চাদের সঙ্গে রাগারাগি না করে বেশি কথা না বলে তো এই এই টিপসটা তোমরা কিন্তু করে রাখতে পারো ঘরে। দেখো আমাদের ঘরে যে জামা কাপড় মেলা যে ক্লিপগুলো আছে সেখান থেকে একটা ক্লিপ জাস্ট তোমরা এইখানে দিয়ে দেবে, আমি যেখানে দিয়েছি দেওয়ার পরে দেখো এই যে সামান্য পরিমাণে একটু হ্যান্ড ওয়াশ কিন্তু বের হয়েছে। বাচ্চারা কিন্তু কখনো বুঝতেই পারবে না যে এত অল্প হ্যান্ড ওয়াশ কেন বের হচ্ছে, বা অনেক সময় দেখা যাবে যে ওরা বেশি চাপাচাপি করার পরেও কিন্তু হ্যান্ড ওয়াশটা বের হবে না। আর যে কোনো সময় কিন্তু তোমরা নিজেরা আবার খুলে তোমরা আবার ব্যবহার করতে পারবে। তো আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমার এই টিপসটা ভালো লেগে থাকে বা আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। এবারে tips হবে তেলের পটটা নিয়ে। দেখো বন্ধুরা আমাদের ঘরে কিন্তু এরকম একটা তেলের জার থাকে যেটাতে কিন্তু আমরা তেল রেখে থাকি, রান্নার সময় কিন্তু ব্যবহার করে থাকি। কিন্তু জানো তো বন্ধুরা এই তেলের জারগুলোতেও কিন্তু আমরা যখন ব্যবহার করে থাকি এখান থেকে কিন্তু তেল বেয়ে বেয়ে কিন্তু পড়ে যায়। এই সমস্যাটা কিন্তু প্রায় তেলের জারে কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে ইজিভাবে এখান থেকে তেলের জার থেকে তেল নিয়ে নিতে পারবে, কিন্তু একটু তেলও কিন্তু তোমাদের মেঝেতেও পড়বে না, মেঝেটাও নষ্ট হবে না। তো তার আগে এখানে দেখো আমি একটা বাটি দিয়ে দিয়েছি, আর বাটির নিচে দিয়ে দিয়েছি আমি হচ্ছে তোমার একটুখানি টিস্যু। টিস্যুটাকে ভালো করে ভাঁজ করে দিয়েছি। আর এবার দেখো যে কাজটা তোমরা করে নেবে, এবার আমাদের ঘরে যে আমরা চুলে যে খোপাগুলো পরে থাকি বা যে গার্ডারগুলো আমরা চুলে বেঁধে থাকি, তো সেখান থেকে একটা গার্ডার নিয়ে নেবে। গার্ডারটা নেওয়ার পরে তোমাদের এই যে যে তেলের জারটা আছে দেখো, এই পেছন দিক থেকে আর কি তোমরা উঠিয়ে দেবে। তো এবার দেখবে যে তোমরা যখন এই তেলটা তোমরা কড়াইতে দিচ্ছ, তখন যদি তেলটা পড়েও থাকে তেলের জারে, সেটা কিন্তু বেয়ে এই যে যে গার্ডারটা আছে সেটাই কিন্তু একেবারে চুষে নেবে। কোনোভাবেই কিন্তু তোমাদের মেজে নষ্ট হবে না, তোমরা যে বাটিতে রাখছো সেটাও কিন্তু নষ্ট হবে না। খুব ইজিভাবেই কিন্তু তোমরা এখান থেকে তেলটা নিয়ে নিতে পারছো, তোমাদের কিন্তু কোনোভাবে কিন্তু জায়গাটা একেবারে নোংরা হয়ে যাবে না। আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, প্রচণ্ড ঠান্ডা কিন্তু পড়া শুরু হয়ে গিয়েছে, আর এই ঠান্ডার ভিতরে আমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু ঠান্ডার সমস্যা থেকে থাকে। কারণ বন্ধুরা গৃহিণীরাই কিন্তু জলের কাজটা বেশি করতে করতে কিন্তু ঠান্ডার সমস্যাটা কিন্তু তাদেরই হয়ে থাকে। দেখবে নাইনটি নাইন পার্সেন্ট গৃহিণীদেরই কিন্তু ঠান্ডার সমস্যা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমাদেরকে আজকে আমি দেখাবো যে গৃহিণীদের কষ্ট কিন্তু এই ঠান্ডার সময় একেবারেই কমে যাবে যদি তারা এইভাবে আটা মাখতে পারে। দেখো এখানে কিন্তু আমি একটা নতুন আটার প্যাকেট নিয়ে নিয়েছি, আর এখানে আমি মেপে মেপে দেখো দুই কাপের মতো হচ্ছে তোমার আটা দিয়ে দিয়েছি। আর এবার এটার ভিতরে আমি দিয়ে দেবো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি আমি কিছুটা পরিমাণে আগে থেকে, আর এখানে এক কাপ পরিমাণ মতো দেখো আমি জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি পরিমাণে আগে থেকে দেবে না, তোমরা একটু একটু করে জলটা দিলেই কিন্তু সবথেকে ভালো ভালো হবে। তো সেই ক্ষেত্রে দেখো আমি এখানে জলটা দিয়ে এবার দেখো আমি কিন্তু কোনো রকম জলে হাত লাগাচ্ছি না, কোনো রকম আটায়ও কিন্তু হাত লাগাচ্ছি না। জাস্ট জলটা দেওয়ার পরে এইভাবে আমি একটু দেখো দলামুচ করে নিচ্ছি, আর সেটার ফলে কিন্তু আমার আটাটা একেবারেই কিন্তু মাখা হয়ে যাবে। আর আমি বলেই তো দিলাম যে এটার ভিতরে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। আর বন্ধুরা দেখো আমি কিন্তু যে সবাইকে বলছি এইভাবে আটাটা মাখতে সেরকমটা কিন্তু একদমই নয়। অনেকেই আছে ঠান্ডার সমস্যায় ভোগে, তারাই এইভাবে আটা মাখতে পারে। আবার অনেকেই আছে কিন্তু হাতটা কেটে গিয়েছে কিন্তু রোজ দুই বেলা কিন্তু আটা করতে হয়, সকালে বিকালে, তখন তারা কি করে আটাটা মাখবে? তখন যদি তারা এইভাবে আটাটাকে মেখে নিতে পারে, দেখো আমি কিন্তু কোনো রকম আমার কি জলে হাত লাগছে, কোনো রকম না, আটায়ও কিন্তু আমি কোনো রকম হাত না লাগিয়ে দেখো কতটা এইভাবে তোমরা মাখিয়ে নেবে। দেখবে এভাবে মাখালে তোমরা হাত দিয়েও যেভাবে মাখতে এটা কিন্তু সেম সেরকম করে কিন্তু মাখা হবে। আমি তোমাদেরকে একটু বের করে দেখিয়ে দিই। আর এই যে তোমরা অনেকে ভাবতে পারো যে প্যাকেটে হয়তো অনেকটা আটা লেগে থাকবে, একেবারেই না, প্যাকেটেও কিন্তু কোনোভাবে আটাটা লেগে থাকবে না। আমি দেখো ভিডিওটা কিন্তু তোমাদের একেবারে সরাসরি দেখিয়ে দিলাম। এই যে আটাটাও আমি বের করে দেখিয়ে দিচ্ছি, দেখো কোনো রকম কিন্তু আটাটা আমার প্যাকেটেও লেগে নাই। আর এবার দেখো সামান্য আমি এই যে আটাটাকে এবার জাস্ট একটু একসঙ্গে মিশিয়ে নেব। এটাতে তো আর ঠান্ডা লাগার মতো কোনো রকম কোনো চান্স থাকবে না, কারণ এখানে তোমার জল দিয়ে আটাটা মাখা লাগছে না। সেই ক্ষেত্রে দেখো এইভাবে কিন্তু তোমরা খুবই সহজে আটা কিন্তু মেখে নিতে পারো। এই শীতে জলে হাত না লাগিয়ে, আটায় হাত না লাগিয়ে খুব ইজিভাবে কিন্তু আটাটা তোমরা মেখে নিতে পারো। তো বন্ধুরা আশা করবো এই শীতের সময় এই টিপসটা তোমাদের অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। যদি টিপসটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও।